সঙ্গে চীনের বিরুদ্ধেও অর্থনৈতিক চাপ সৃষ্টির কথা বলেছেন তিনি। বর্তমান সংস্থা রয়টার্স খবরটি নিশ্চিত করেছেন। হামলায় ফিলিস্তিনি অবরুদ্ধ গাজায় একদিনে কমপক্ষে আরও ৭৫ জন নিহত হয়েছেন। আরও দেখুন ভিডিওতে। ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বাহিনী। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী জানিয়েছেন, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তারা শনাক্ত করে সফলভাবে দখলকৃত ভূখণ্ডের বাইরে পতিত হয়েছে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ইয়েমেনি পক্ষ কোনো প্রতিক্রিয়া জানায়নি। আরও দেখুন ভিডিওতে। এদিকে ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি ফ্লাইট স্থগিত। ইয়েমেন থেকে নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ক্রিকেট অভিষেক মানেই সম্ভাবনার সূচনা, তবে অনেক ভালো শুরুর পর ধারাবাহিকতার অভাবে হারিয়ে যায়। কিন্তু ম্যাথু ব্রিটস যেন সবাইকে ছাড়িয়ে যেতে এসেছেন। দক্ষিণ আফ্রিকার এই ব্যাটার ওয়ানডে ক্যারিয়ারের প্রথম ৫ ম্যাচেই ৫০ ঊর্ধ্ব ইনিংস খেলেছেন। এতেই বিশ্ব রেকর্ড গড়েছেন তিনি। আরও দেখুন ডেস্ক রিপোর্টে। ধন্যবাদ দর্শক এতক্ষণ সংবাদ শোনার জন্য এবং সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।